জীবনে হারিয়ে যাওয়ার পসিবিলিটি নাই। আপনি যেখানে যান না কেন দেখবেন সেখান থেকে ফিরে আসতে পারবেন, সেটা যেখানেই হোক না কেন। আপনি শূন্য পকেটে কোথাও হারাই যান, দেখবেন যে কোনো উপায়ে, কোনো না কোনো উপায়ে আপনি ফিরে আসছেন সেখান থেকে। এই জন্য লাইফে হতাশ হওয়ার কিচ্ছু নাই। আপনি জীবনে এক্সপিরিয়েন্স নেওয়ার হলেও একবার হারিয়ে যান, একবার হারিয়ে দেখেন, ভালো লাগবে। চিনি না, তারপরে সোজা চলে আসছি, বুঝছেন? এখন সামনে যাব, যাইতে যাইতে যে কোনো একটা রাস্তায় ঢুকে পড়বো, তারপরে আল্লাহ ভরসা। কারণ সবসময় যে মানুষকে জিজ্ঞাসা করে যেতে হবে ব্যাপারটা আমার ভালো লাগে না। সামনে যাব, বাইক আছে, চালাচ্ছি, ধরেন বাইক চালাতে তো ভালোই লাগে, তো তার মধ্যে যে কোনো একটা রাস্তায় যাব, যদি হারিয়ে যাই তাহলে মানুষকে জিজ্ঞাসা করবো, ভাই এখান থেকে বেরোবো কেমনে? তখন তারা বলে দিবে যে এমনি এমনি যান, এমনি এমনি যাবো। এটাই হচ্ছে কথা। তবে বামে উঠে যাবে না, বামে উঠলে আবার মেন রোডে উঠে যাবো। এই জন্য যতদূর চেষ্টা সোজা যাওয়ার, তারপর আটকে গেলে জিজ্ঞাসা করব। কি ফাঁকা জায়গায় আটকে গেল কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আসছি, বাহ চমৎকার। আসলে সাহস করে কোনো কাজে হাত দিলে সাকসেস হওয়া যায়, বুঝছেন? এই জন্য লাইফে রিস্ক নিতে হবে। যেমন আমি রাস্তাটা চিনতাম না, ঢুকে পড়ছি, এখন ঠিকঠাক চলে আসছি জায়গা মতো। এখন এখান থেকে বামে যাব, বামে গিয়ে সামনেই হচ্ছে পপুলার। এই হচ্ছে ব্যাপার।